কি অবস্থা সবার, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের Schreiben পার্টটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। প্রথম পার্টে হচ্ছে আমাদের এক্সাম প্যাটার্নটা নিয়ে, Schreiben মূলত কি কি থাকে সেটা। আর এর পরবর্তী পার্টে Schreiben Teil eins যেটা আমাদের, সেটা নিয়ে হচ্ছে আপনাদেরকে কয়েকটা বাইস্পিল দেখাবো। তো আমাদের সবার শুরুতে আমরা চলে আসি হচ্ছে Schreiben exam প্যাটার্নে। Schreiben জন্য আমাদের কতক্ষণ টাইম থাকতে পারে? এনি গেস? আপনাদের সামনে কিন্তু আছে।
হ্যাঁ, sixty
sixty Minute, that is হচ্ছে
Sixty minute.
সিক্সটি, হ্যাঁ সিক্সটি।
এক ঘন্টা। টোটাল হচ্ছে এক ঘন্টা টাইম। আর আমাদের টাইল থাকবে হচ্ছে টোটাল তিনটা। Schreiben total হচ্ছে তিনটা পার্ট থাকবে। তো আমরা সবার শুরুতে হচ্ছে আমাদের প্রথম যে পার্ট সেটা একটু তাকাই। এটা আমাদের খুবই পরিচিত, আমরা যে ওয়ান থেকে হচ্ছে করে আসতেছি। সেটা কি? সেটা হচ্ছে আমাদের খুব কমন যে হচ্ছে মেলগুলো আছে সেগুলা। মেলগুলা কি টাইপের? নর্মালি হচ্ছে ইনফর্মাল মেল। আমরা এটুতে করে আসছি, এটুতে কিন্তু এস এম এস লিখে আসছিলাম একটা, হ্যাঁ, বিশ থেকে ত্রিশ শব্দের মধ্যে। বাট আমাদের বি ওয়ান লেভেলে এসে ইমপ্রুভটা কি হয়েছে, সেটা হচ্ছে আমাদের ওয়ার্ডের লিমিট। আমাদের ওয়ার্ডের লিমিট কিন্তু এখানে এইটি। আমরা এ ওয়ানে যে Schreiben করতাম, এ ওয়ানে তো হচ্ছে দুটো টাইল হচ্ছে ছিল, সেকেন্ড যে টাইলটা, হ্যাঁ, টাইলস ফাইভ, ওইখানে কি ছিল? এখানে ছোটখাটো একটা ইমেল ছিল, ইমেলের লিমিট ছিল হচ্ছে ত্রিশ ওয়ার্ড, সেটা ফর্মালও হইতে পারতো, ইনফর্মালও হচ্ছে হইতে পারতো। এটুতে কি ছিল আমাদের টাইল লাইন্স, আমাদের একটা এস এম এস লিখতে হইতো, টাইলস ওয়াইতে হচ্ছে একটা ইমেল লিখতে হইতো। টাইলস ওয়াইটা হচ্ছে নর্মালি হচ্ছে ফর্মাল থাকতো, আর টাইল লাইন্স যেটা এস এম এস সেটা হচ্ছে ইনফর্মাল থাকতো। ওকে, বাট এখানে যেটা হচ্ছে আমাদের চেঞ্জেস, সেটা হচ্ছে এখানে আপনার প্রথম যে টাইলটা, that means email, যেটা প্রথম যেটা হচ্ছে ইনফর্মাল যে ইমেল, সেটা হচ্ছে ওয়ার্ড লিমিট সেটা হচ্ছে এইটি। That means আমরা ওয়ান টুতে যা করে আসছি সেটা দ্বিগুণ হয়ে গেছে আর কি, লেখাটার পরিমাণ একটু বেশি, বাট স্ট্রাকচার কিন্তু সেমই, আবার আগের মতোই। ওকে, তো জাস্ট এখন সিফাত ভাই আপনি হচ্ছে এখানে থাকা দুইটা লাইন একটু পড়েন, লাইন দুইটা পড়ে কি বুঝছেন সেটা বলবেন বাংলায়। প্রথমে জার্মানে পড়েন, দেন বাংলায় বলেন কি বুঝছেন।
শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া।
ওকে। Sie haben vor einer Woche Ihren Geburtstag gefeiert. আপনি আপনি এক সপ্তাহ আগে আপনি আম- আপনি আপনার জন্মদিন পালন করেছেন, সেলিব্রেট করেছেন।
হুম।
Ein Freund oder Freundin Ein Freund oder eine Freundin, äh, Freundin von Ihnen konnte nicht zu Ihrer Feier kommen, weil sie äh, or, oder er krank war. মানে হচ্ছে আপনার আহ, আপনার বন্ধু অথবা আপনার একজন বান্ধবী আপনার জন্মদিনে আসতে পারে না কারণ সে অসুস্থ ছিল।
ওকে, ওকে, এক্সিলেন্ট। তাহলে এখানে মূল জন্মদিনটা কার, আপনার নাকি আপনার ফ্রেন্ডের? মানে কিন্তু আমরা সব থেকে বেশি মিস্টেক কিন্তু এগুলাই করে আসছিলাম।
জন্মদিন হচ্ছে আমার।
আমার।
জন্মদিন কিন্তু আপনার, আশা করি বিমানে সেগুলো হচ্ছে ডিটেলসে বলা লাগবে না।
আমার আমার
জন্মদিন হচ্ছে আপনার, শেষ। এখন কি হয়েছে, আপনার ফ্রেন্ড হচ্ছে অসুস্থতার কারণে আসতে পারে নাই।
হুম।
ওকে, আমরা টপিক এখন বুঝে গেছি, বাকি কাজগুলো আমরা একটু দেখি। তাকে হচ্ছে beschreiben করতে হবে। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে তিনটা পার্ট দিছে, মানে তিনটা বলা যায় হেডিং দিয়ে দিছে আর কি, এগুলো আমাদের কাছে ফলো করতে হবে। ইসমাইল আহমেদ শাহিন ভাই, আপনি হচ্ছে এই তিনটা পুঙ্ট জাস্ট হচ্ছে পড়েন এখানে।
আচ্ছা ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি।
জি ভাইয়া, Beschreiben Sie, wie war die Feier, মানে হচ্ছে ডিসক্রাইব করতে বলতেছে সেলিব্রেশনটা কেমন ছিল।
এক্সেলেন্ট.
তারপর হচ্ছে Begründen Sie, welches Geschenk finden Sie besonders toll und warum, মানে হচ্ছে কোন গিফট গুলো সে হচ্ছে চমৎকার মনে করছে স্পেশালি এবং কেন মনে করছে, এটা বলতে বলতেছে।
Okay, excellent mistake. Okay, excellent mistake. দেখেন তো বলছি কি, জি, জি এর মিনিং কি, সে এমন জিনিস, বড় হাতে জি, তাহলে কি আপনি, এখানে সে নয় আপনি, তাহলে তাকে হচ্ছে, হ্যাঁ
আমি এটাই তো আমি- আচ্ছা আচ্ছা, আমি কোন গিফট গুলো আমি স্পেশালি হচ্ছে চমৎকার মনে করছি এবং কেন।
আপনার কাছে, ওকে, তাকে হচ্ছে কারণ দর্শাইতে হবে বা হচ্ছে তাকে ভাইল দিয়ে বলতে হবে আর কি। হ্যাঁ, যে কোন গিফট গুলো আপনার কাছে বেস্ট মনে হয়েছে বা স্পেশাল মনে হয়েছে, যেহেতু বলছে besonders, তাহলে স্পেশাল মনে হয়েছে, und warum, আপনার কাছে কোন গিফট গুলো স্পেশাল মনে হয়েছে এবং কেন, সেটা তাকে হচ্ছে begründen করতে হবে বা তাকে বলতে হবে। আচ্ছা, এরপর নেক্সট।
জি ভাইয়া। জি ভাইয়া, তারপর বলতেছে Machen Sie einen Vorschlag für ein Treffen। একটা হচ্ছে সাজেশন দিতে হবে আমাকে, মানে আমাকে একটা সাজেশন দিতে বলতেছে একটা ট্রিফেনের জন্য আর কি।
ওকে, একটা Treffen বা মিটের জন্য একটা সাজেশন।
মিটের জন্য, জি ভাইয়া।
ওকে, ওকে, তাহলে আমরা যখন এ ওয়ানে ছিলাম বা এ টু তে ছিলাম তখন কি করতাম, প্রত্যেকটার জন্য একটা একটা লাইন লিখতাম। তো প্রত্যেকটার জন্য একটা একটা লাইন লিখে কিন্তু আমাদের মূলত ত্রিশ ওয়ার্ডের মতো হয়ে যেত। বাট এখন এখানে দেখেন আমাদের ওয়ার্ডের লিমিট কত, আশি। That means কি আমরা আগে যা লিখতাম এর থেকে লেখা অলমোস্ট হচ্ছে দুই গুণের থেকেও বেশি বাড়াইতে হবে। তাহলে কি প্রত্যেকটা প্রশ্নের জন্য চেষ্টা করতে হবে মিনিমাম হচ্ছে দুইটা লাইন লেখার। ওকে, প্রত্যেকটা প্রশ্নের জন্য চেষ্টা করবেন যে মিনিমাম হচ্ছে দুইটা লাইন লেখার। আশা করি সবার মনে আছে সে এ ওয়ান থেকে এ টু তে যেগুলো বলে আসতেছে অলওয়েজ, সেটা কি আপনি পাঁচ পার্সেন্ট এদিক সেদিক হচ্ছে করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আশি ওয়ার্ড হচ্ছে লিমিট, আপনি পাঁচ পার্সেন্ট হচ্ছে বেশি লিখলেও সমস্যা নাই, পাঁচ দশ পার্সেন্ট বেশিও লেখেন সমস্যা নাই এটা, বাট কম লিখলে ঝামেলা। ওকে, এটা আশি ওয়ার্ড লিমিট, তো আপনি হ্যাঁ বলেন।
ভাইয়া। ভাইয়া, একশো ওয়ার্ডের উপরে লিখলে কোনো সমস্যা?
না, এত বেশি লেখা ঠিক হবে না, আপনি নব্বই ওয়ার্ড অব্দি লিখতে পারেন।
আরেকটা জিনিস হচ্ছে কি, বেশি লিখতে গিয়ে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার আরো বেশি লস। ঠিক আছে, আপনার যদি খুব ভালো যদি রাইটিং হয় আপনি লিখতে পারেন একশো ওয়ার্ড, সমস্যা নেই, কিন্তু বেশি লিখতে গিয়ে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার উল্টা ক্ষতি। ওই নেগেটিভ ওইগুলো কিন্তু তখন আপনার কাউন্ট হবে, মানে যেগুলো এক্সট্রা ভুল করতেছেন সেগুলোর জন্য দেখা যাবে কিন্তু উল্টা মাইনাস কমবে, আপনার নাম্বার কমবে। হুম, তো সেক্ষেত্রে যেটা ওয়ার্ডের মধ্যে লিমিট দেওয়া আছে।
ভাইয়া না ভাইয়া, সেটা ঠিক আছে, বাট কিছু কিছু লেটারে তো মনে করবেন লিমিটে কুলায় না, তখন কি করব?
ওকে, তখন আপনি বেশি লিখেন, সমস্যা নাই। বাট এমন লেটার আদৌ আছে যেখানে আপনি আশি ওয়ার্ডের ভিতরে শেষ করতে পারতেছেন না? পোলাপাইন তো কান্নাকাটি করে যে পরীক্ষায় কেন্দ্রে।
এরকম লেটার আছে, আমি আপনাকে ইনবক্সে দিব, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ,
তারপর আপনি বলবেন যে আসলে এটা।
আচ্ছা দিয়ে, আচ্ছা ওকে, সমস্যা নেই।
এটা মার্ক কত?
বুঝতেছে, এটার মাত্র হচ্ছে চল্লিশ, ফর্টি, এটাতে ফর্টি I lines. ওকে, তাহলে আমাদের চেষ্টা করতে হবে মিনিমাম হচ্ছে দুটো দুটো করে লাইন লেখার। আর অবশ্যই বি ওয়ান যতগুলা গ্রামাটিক পেয়েছেন বি ওয়ান এ, এ টু তে, হ্যাঁ, সবগুলোকে হচ্ছে ইমপ্লিমেন্ট করবেন। যে কয়েকটা স্পেশাল গ্রামাটিকের কথা বলছিলাম আমি আপনাদেরকে, সেগুলা কি, যে সমস্ত গ্রামাটিক আমি আপনাদেরকে বারবার করে পড়াইছি বা বারবার হচ্ছে নোট করতে বলছি, গ্রামাটিক গুলা কি কি, যেগুলো নিয়ে আবার সব থেকে বেশি কাজ করা হয়েছে?
Nebensatz, তারপর হচ্ছে কানেক্টর গুলা আর
হুম, Nebensatz connector,
Perfekt, Plusquamperfekt,
কি, কানেক্টর গুলা, তারপর
ওকে,
তারপর
হচ্ছে damit,
পারফেক্ট, perfect, আর ওকে,
Passive,
Konjunktiv
eins,
passive,
zwei, passive,
eins, তারপর প্যাসিভ,
রিলেটেড,
রিলেটিভ জেডসে, ওকে, মোটামুটি যা পড়ছেন, হ্যাঁ, ইনফিনিটিভ সো প্রিপোজিশন, মোটামুটি যা
Genitiv preposition,
lassen,
um zu, um zu,
পড়ছেন, ওকে, যা পড়ছেন বি ওয়ানে চেষ্টা করবেন গ্রামাটিক গুলা একদম ইজি ইজি না রাখা। যেমন একটা এক্সাম্পল আমি বলি, সেটা হচ্ছে আপনারা উন্ড একটা কানেক্টর, সে ওয়ান থেকে হচ্ছে আমরা ইউজ করে আসতেছি, হ্যাঁ, এখন বি ওয়ান আমরা উন্ড এর অল্টারনেটিভ আমরা কি পাইছি, কারো মনে
হুম হুম
জো sowohl, তারপর auch এগুলা।
আছে? হ্যাঁ, sowohl als auch,
Nicht nur, sondern auch.
Sowohl als auch.
nicht nur sondern auch.
nur sondern auch,
ওকে, হ্যাঁ, তো যেগুলো খুব ইজি ইজি হচ্ছে আমাদের যে কানেক্টর গুলা, কিছু কিছু জায়গাতে হচ্ছে ওগুলাকে আমরা রিমুভ করে দিব। ওকে, আচ্ছা, আরেকটা জিনিস হইতে পারে এখানে যে আমাদের যে সমস্ত শব্দগুলো হচ্ছে আমরা ব্যবহার করি, কোন একটা সিটিকে ভ্রমণ করা, এটাকে আমরা হচ্ছে ওয়ানে বা এটুতে কি বলে আসতাম? কোন একটা সিটি ঘোরা বা ভ্রমণ করা, ভিজিট করা,
Besuchen,
Besuchen না।
besuchen, besuchen,
বেজুখেন। হ্যাঁ, আমাদের সেম,
Feiern,
হুম
Reisen.
ওকে, সেম আরেকটা ওয়ার্ড বেজিস্টিকেন। আমরা যখন হচ্ছে বেজিস্টিকেন, ইয়া এক্সেলেন্ট, আপনাদেরকে বই পড়ানোর টাইমে কিন্তু বলছিলাম জিনিসটা, নোটস পড়ানোর টাইমে।
besichtigen,
তো আপনি যখন বলতেছেন বেজুখেন, জিনিসটা কিন্তু এ ওয়ান লেভেলের হয়ে যাচ্ছে বা এ ওয়ান একটু হয়ে যাচ্ছে।
হুম
আপনি যখন বলতেছেন বেজিস্টিকেন, জিনিসটা কিন্তু লেভেল আপ হচ্ছে, সেটা কিন্তু বি ওয়ান এর একটা ওয়ার্ড। এরকম ছোট ছোট জায়গাতে আপনাদেরকে হচ্ছে ইমপ্রুভ করতে হবে।
এরপর হচ্ছে Teil zwei বা Aufgabe zwei। আমাদের এখানে Teil zweite কি আছে, একদম ইজি জিনিস, সেটা হচ্ছে ঠিক এরকম হচ্ছে একটা ডিসকাশন ফোরামের একটা হচ্ছে ছবি টবি হচ্ছে আপনাদের জন্য দেওয়া থাকবে। এই জিনিসটা নিয়ে আপনি আপনার নিচের যে হচ্ছে মতামত সেটা হচ্ছে আপনাকে লিখতে হবে। আপনি নিজের মতামত লেখার টাইমে এখান থেকে হেল্প নেবেন, এখানে কি বলতেছে সেগুলো দেখবেন, প্লাস আপনাকে এখানে উপর হচ্ছে থেমা দিয়ে দিবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিসকাশনের উপরে হচ্ছে এখানে থিম দিয়ে দিবে। যেমন এখানে থিমটা কি দেখেন তো, Persönliche Kontakte und Internet, তাহলে কি পার্সোনাল কানেকশন বা বলা যায় পার্সোনাল কন্ট্যাক্ট এবং ইন্টারনেট।
Persönliche Kontakt.
এটা হচ্ছে আমাদের, আমি টাস্ক দিব সামনে আর অনেকগুলা, ওগুলো হচ্ছে আমি ধরে ধরে করাবো, এটা নিয়ে প্যারা নেওয়া লাগবে না। তো এরকম হচ্ছে কমন হচ্ছে পঞ্চাশটার মতো হচ্ছে থিম আছে। এই কমন পঞ্চাশটা হচ্ছে যদি ভালো মতো দেখেন আপনি এর আশেপাশে যতগুলো আছে সেগুলো সব লিখতে পেরে যাবেন, সমস্যা নেই। তো এটার জন্য সেম আগেরটার মতো আমাদের ওয়ার্ড লিমিট কত আশি, ওয়ার্ডের লিমিট কত এইটি। তাই লাইন্সে আমাদের যেটা হচ্ছে চিঠি বা বলা যায় ইমেল, চিঠি তো না ইমেল, ইমেলে আমাদের ওয়ার্ডের লিমিট কত
Eighty Word.
Eighty.
এইটি,
হিমালয় এইটি।
মার্ক কত ভাইয়া?
আশি শব্দ।
এইটি।
ওকে, টাইল আইন্সে আমাদের মার্কস হচ্ছে ফোরটি। এরপর টাইল ওয়াই, টাইল ওয়াই এখানে হচ্ছে কত ওয়ার্ডের লিমিট আমাদের এইটি হচ্ছে ওয়ার্ডের লিমিট।
হুম।
আপনি হচ্ছে এখানে নাইনটি লিখেন, সমস্যা নাই। ওকে, যদি ভালো মতো পারেন, আপনি যদি হচ্ছে বেশি লিখতে গিয়ে যদি ভুল করেন তাহলে আবার দরকার নেই ভাই।
হুম।
আচ্ছা, এখানে আমাদের টোটাল মার্কস হচ্ছে ফোরটি টাইল ওয়াইতে, তাহলে আমাদের টাইল আইন্সে কত ছিল ফোরটি, টাইল ওয়াইতে কত ফোরটি, তাহলে
ফর্টি। ফর্টি।
ফোরটি।
টোটাল কত হয়েছে এইটি, আশি মার্কস
আশি।
এইটি।
আমাদের ডান। এরপর রিমেইনিং আমাদের হচ্ছে একটা কিউট একটা Aufgabe আছে।
শেষ।
কিউট Aufgabe এটা হচ্ছে একদম সিম্পল, সেটা হচ্ছে আমরা এ ওয়ান এ করে আসছি, এ টু তে করে আসছি।
ফর্মাল ইমেল।
আমাদের মনে আছে আশা করি সবার, এ টু এর Teil zwei, Schreiben Teil zweite কি ছিল, একটা হচ্ছে ফর্মাল ইমেল।
Formal ইমেল।
formal email ছিল।
হ্যাঁ, ওই সেম এখানেও কি একটা হচ্ছে ফর্মাল ইমেল আছে, এটা অলওয়েজ ফিক্সড ফর্মাল ইমেল।
এটা তো এ ওয়ানেও ছিল।
সো হ্যাঁ, এ ওয়ান এ হচ্ছে ছিল, ওখানে হচ্ছে আমাদের ওয়ার্ডের লিমিট ছিল হচ্ছে ত্রিশ, এ টু তে সেটা কত ত্রিশ থেকে চল্লিশ, এখানেও সেম, এখানে হচ্ছে চল্লিশ।
চল্লিশ।
ভাইয়া, আচ্ছা ভাইয়া, এই তিনটার ভিতরে আমরা যখন এক্সাম হলে যাব, আমাদের ফার্স্টে লেখা উচিত কোনটা?
ফার্স্টে শুরু থেকে শুরু করা উচিত। এখন আপনার যদি এখানে দেখেন যেহেতু এটা রাইটিং, শুরু থেকে শুরু করলে বেটার, কারণ কি যে এগুলো আপনারা অভ্যস্ত হয়ে যাবেন এগুলো বারবার করতে করতে, তো ওই জন্য শুরু থেকে শুরু করাটা বেটার। কারণ আপনার টাইল আইন্সে যে মার্ক, টাইল হয়তো একই মার্ক, দুইটাই ইম্পর্টেন্ট। টাইল ড্রাইতে হচ্ছে দেখা যায় আপনার যদি সময় যদি কমে যায় আপনি একটু এদিক সেদিক করলে সমস্যা নেই, কারণ এখানে মার্ক কত অনলি টোয়েন্টি। আর এগুলো আপনারা তো সেই এ ওয়ান থেকে লিখতে লিখতে অভ্যস্ত, এ ওয়ানে লিখছেন, এ টু তে লিখছেন, এখন আবার বি ওয়ান এর সেম জিনিস টাইল ড্রাইটা, তো এটা লিখতে খুব একটা সময় যাবে না,
ভাইয়া, এতদিন না করতে করতে অলরেডি খাই ফেলছি। একটু আবার প্রথম থেকে মনে হচ্ছে আবার খাবো।
কোনো সমস্যা নেই। আপনাদের এক্সামের এখনো দেড় মাস বাকি আছে, আবার খাওয়াই দিব, কোনো সমস্যা নেই।
ওকে ভাইয়া।
ওকে।
না, Schreiben তো ভাই এর থেকে বেশি আছে, কারণ Schreiben তো সামনে মাসে না।
হ্যাঁ, তুই যখন এক্সাম দেন আর কি। বাট হ্যাঁ, Schreiben এখন থেকে প্রিপারেশনটা নেওয়া শুরু করবেন, কারণ পোলাপাইন দেখি ইদানিং সব থেকে বেশি খারাপ করতেছে Schreiben।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে noch einmal আমাদের Teil eins কি কি দেখতেছেন এটা?
Informal.
একটা ইনফর্মাল ইমেল,
Informal email.
Informally.
একটা ইনফর্মাল ইমেল। আমাদের ওয়ার্ডের লিমিট কত? আশি।
Eight.
ঠিক।
ওকে,
Eighty.
Eighty.
ওকে,
Eight.
Number হচ্ছে forty.
নাম্বার কত থাকবে এটাতে আমাদের Total?
Forty.
চল্লিশ।
Forty.
ওকে, ফর্টি Punkte বা vierzig Punkte।
ফোরটি।
এরপর নেক্সট ওয়ান Aufgabe zwei। এখানে আমাদের কি লিখতে হবে? আমাদের Meinungটা লিখতে হবে, বা মানে নিজের যে মতামত সেটা Meinung লেখা আর কি নিজেদের। এখানে আমাদের টোটাল মার্ক কত?
Forty.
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 ওয়ার্ডের লিমিট কত?
Eighty.
For limit eighty.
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 ওকে, এরপর আমাদের কিউট Aufgabe যেটা হচ্ছে ওয়ান এ টু সব জায়গাতে করে আসছে আমরা, সেটা কি আমাদের Teil drei। এখানে কি করতে হবে?
জি, এখানে চল্লিশটা ওয়ার্ডের একটা ফর্মাল লেটার লিখতে হবে।
Formal email লিখতে হবে।
ওকে, আচ্ছা, এখানে হচ্ছে একটা ফর্মাল হচ্ছে ইমেল লিখতে হবে। এই যে ইমেলের যে এখানে কি বলছে কথাটা, সঙ্গীতা আপু আপনি হচ্ছে এখানে যে টেক্সট সেটা একটু পড়েন না, কি বলতেছে জাস্ট দেখেন।
Ihre Kursleiterin Frau Maule hat Sie zu einem äh, Gespräch über Ihre persönlichen Lehrerzielen Lehrerziele eingeladen. মানে হচ্ছে কোর্সের যে টিচার ফ্রাউ মুলকে হচ্ছে আহ, সে হচ্ছে তার একটা কনভারসেশনে আপনার বলে জানা বুঝতেছি না ভাইয়া।
হুম, আচ্ছা, ওকে,
সে হচ্ছে ইনভাইটেশন করছে, এটা তো বুঝতে পারতেছি কাউকে।
ওকে, আচ্ছা, সে অনেক মিস্টেক করতেছেন আপনারা, এক্সপ্রেশন এত ভালো করতেছেন আপনারা, তাও কি Schreiben আইসা এখানে এই যে দেখেন বলতেছে কাকে, আপনাকে, জি জি এসটা কি বড় হাতে না?
ইয়ারে তো, ইয়ারে না আপনার না।
তো বড় হাতে জি কখন আপনি আপনি মিন করলে তখন তাহলে আপনার যে কোর্স যে ইনস্ট্রাক্টর সে আপনাকে ইনভাইট করেছে, সে আপনাকে ইনভাইট করেছে কিসের জন্য?
হুম।
একটা Gespräch-এর জন্য বা একটা কনভারসেশনের জন্য। কনভারসেশনটা কি নিয়ে?
Personal learning goal.
Personal.
ওকে, আপনার পার্সোনাল লার্নিং গোল নিয়ে, এটার জন্য আপনাকে ইনভাইট করছে।
হুম।
আচ্ছা, এরপরের লাইনটা দেখেন তো আপু, এবার আশা করি মিনিং পারবেন। Zu dem Termin এটা
Zu dem Termin können Sie aber nicht kommen. আহ, মানে আপনি আহ, মানে আমি হচ্ছে গিয়ে ওখানে আসতে পারবো না।
ওকে, তাহলে কি আপ- হুম, ওকে, সে আপনাকে ইনভাইট করেছে বাট আপনি যাইতে পারতেছেন না।
মানে সে আমাকে ইনভাইট করছে, বাট আমি আসতে পারবো না। হুম।
গ্রেট। সো এই টাইপের জিনিসপত্রগুলো আমরা এটু তো দেখে আসলাম। এ ওয়ানে তো হালকা পাতলা ছিল বা এতটা পেঁচানো ছিল না, ওটা ইজি টাইপের ছিল এগুলা। আচ্ছা, এখন এ ওয়ানে কি করতো, আমাদের সবকিছু পয়েন্ট আকারে দিয়ে দিত, বাট দেখেন বি ওয়ানে আমাদের জন্য এগুলো পয়েন্ট আকারে সবকিছু দেয়া নাই, একটু নিজে থেকে লিখতে হবে। কারণ ছয় মাস আট মাস ধরে হচ্ছে আপনারা একই জিনিস লিখে আসতেছেন, এখন তো নিজে থেকে পারার কথা না দেখে। আচ্ছা, তো যাই হোক, এখন এখানে দেখেন আপনাকে হচ্ছে দুইটা পয়েন্ট দিয়ে রাখছে এখানে, ছোটখাটো পয়েন্ট, ওই আগের মতো ভাগ ভাগ করে দেয় নাই, এখানে আপনার নিজের হচ্ছে স্বাধীনতা থাকবে। ওকে, এখন এই দুটো লাইন হচ্ছে পড়েন আপু।
Äh, Schreiben Sie an Frau Möller, entschuldigen Sie sich äh, höflich und äh, berichten Sie, warum Sie nicht kommen können.
হুম,
That means হচ্ছে গিয়ে আমি তাকে এক্সকিউজ মি করব এবং হচ্ছে গিয়ে লিখবো যে আমি কেন আসতে পারতেছি না।
ওকে, আচ্ছা, তাকে হচ্ছে সরি বলবেন, Entschuldigen মানে হচ্ছে সরি বলা। তো তাকে হচ্ছে সরি বলতে হবে, ওকে, পোলাইটলি হচ্ছে সরি বলতে হবে, আর হচ্ছে তাকে ভেরিয়েশন করতে হবে বা রিপোর্ট করতে হবে, তাকে হচ্ছে ডিসক্রাইব করতে হবে যে কেন আপনি আসতে পারতেছেন না সেটা।
হ্যাঁ।
আচ্ছা, এখন সে আমরা হচ্ছে জিনিস দেখে আসতেছেন নিচে এখানে দেখি, এই লাইনটা একটু পড়েন, এটা আবার অনেকে ভুলে যেতে পারেন।
তারপরে Ver, äh, vergessen Sie nicht die Ende und den Grüße am Anschluss. মানে কি আমাকে আহ, ওই যে লাস্টে যে ফিলে গ্রোসে লিখি না, ওইটা দিয়ে সুন্দর করে ফিনিশিং করতে হবে এই টাইপের, এবং উপরে যে ফিনিশিংটা করি ওইটা।
হুম। হ্যাঁ, ওকে, উপরে যে হচ্ছে স্টার্টিং থাকে আর নিচে যে হচ্ছে এন্ডিং থাকে, ওইগুলা যেন লিখতে ভুলে না যান, সেটা আপনাদেরকে মনে করে দিচ্ছি এখানে।
Don't forget. হ্যাঁ।
ওকে,
ওকে ভাইয়া।
সেম জিনিসটা আমাদের Aufgabe eins এর জন্য প্রযোজ্য। আমরা যখন একটা ইমেল লিখতেছি, Liebe Grüße, তারপর এন্ডে যে হচ্ছে আমরা কতগুলা বংশং লিখতাম না, এওয়ান থেকে যেগুলো লিখে আসতেছে চিঠি শুরু আর শেষে, ওইগুলা কিন্তু এখানে লিখতে হবে। হ্যাঁ, এগুলো আপনাদেরকে কিন্তু লিখতে হবে। এই যে দেখেন এখানে বলে দিচ্ছে কিন্তু,
হ্যাঁ ভাইয়া, লেটারটা।
এটা আপনার জন্য মাস্ট লিখতে হবে। হ্যাঁ, ওকে, এখন আমরা তো লিখবো, খুব ভালো কথা। এখন দেখেন এখানে হচ্ছে একটা ডেমো অ্যান্সার হচ্ছে দেওয়া আছে, আমরা ডেমো অ্যান্সার একটু পরে যাচ্ছি। আপনার মার্কিংটা কিসের উপরে হবে? মার্কিং কিসের উপরে হবে? Any guess? খুবই সিম্পল।
কি হবে মার্কিং হচ্ছে ভোকাবুলারি, গ্রামার
আপনাকে এখানে যে তিনটা প্রশ্ন দিয়ে রাখছে। হুম, ওকে, বলেন।
ভালোভাবে ডিসক্রাইব করতে পারলাম কিনা, ভালোভাবে ডিসক্রাইব করতে পার- পারলাম কিনা বি ওয়ান এর গ্রামার এবং ওয়ার্ড দিয়ে, সেগুলোই তো দেখবে, তাই না?
ওকে, এক্সেলেন্ট, এতটুকুই।
বানানও তো দেখবে, তাই না?
আচ্ছা, সবার শুরুতে হচ্ছে আমাদেরকে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব,
একই তো ভোকাবুলারি।
ওকে, ভোক্যাব যে কথা বানান একই কথা না?
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, তাহলে দেখেন আমাদের সবার শুরুতে কি আমাদেরকে এখানে যে হচ্ছে তিনটা পয়েন্ট দিচ্ছে না, এই গোলগুলো আমাদের দ্বারা অ্যাচিভ করা হয়েছে কিনা, এই তিনটা পয়েন্ট আমাদেরকে যা বলছে আমরা সেটা করছি কিনা, এটা হচ্ছে আমাদের সবার নাম্বার ওয়ান পয়েন্ট। হ্যাঁ, এখানে যা বলতেছে সেগুলো আমরা লজিক্যালি লিখছি কিনা, নাকি বংশ হচ্ছে মুখস্থ টুখস্থ করে আমরা বসাই দিছি, সেটা হচ্ছে দেখবে। আপনি হালকা পাতলা মুখস্থ চালাতে পারেন, আমাদের তো রেডি মেটেরিয়াল আছে, স্পিকিং এর আছে, schreiben এর আছে, সবই দেখবেন। আচ্ছা, এর পরবর্তী কি? এর পরবর্তী হচ্ছে আমাদের ওয়ার্ড বা ভোক্যাব। সেটা আপনার ভোক্যাবের বানানগুলো প্রপারলি, প্লাস একই সাথে হচ্ছে ওই আপনাদেরকে যেটা বললাম যে besuchen আর besichtigen সিটির ক্ষেত্রে একই ওয়ার্ড, মিনিং একই, বাট আপনি যখন হচ্ছে besichtigen use করতেছেন সিটির ক্ষেত্রে তখন কিন্তু আপনার লেভেলটা আপ হচ্ছে। এভাবে হচ্ছে আপনাদেরকে কোর্স বুকে তো অনেকগুলো দেখাইছিলাম, প্লাস এখানে schreiben practice করতে করতে আরো অনেকগুলো আসবে। আপনার যে ভোক্যাব গুলা সেগুলোকে হচ্ছে প্রপারলি ইউজ করতে হবে। এরপর হচ্ছে আমাদের গ্রামাটিকের যে স্ট্রাকচার গুলা সব থেকে ইম্পর্টেন্ট বলা যায় আমাদের, সেটা হচ্ছে কি আমাদের গ্রামাটিকের স্ট্রাকচার গুলো প্রপারলি হচ্ছে ইউজ করা। যে কয়েকটা গ্রামাটিক আপনাদেরকে বারবার করে হচ্ছে করাইছে, বেশি বেশি করে হচ্ছে করাইছি, সেই গ্রামাটিক গুলো হচ্ছে আমাদেরকে মাস্ট হচ্ছে মনে রাখতে হবে। আমরা বি ওয়ানে মূলত কি কি গ্রামাটিক পড়েছি, কার কার মনে আছে? সিরিয়াল বাই দেখি হ্যান্ড রাইজ করেন তো, কে কে বলতে পারবেন? জাস্ট ইম্পর্টেন্ট কয়েকটা গ্রামাটিক। ওকে, সাবরিনা মনির আপু আপনি বলেন তো আপু।
সিরিয়াল বাই বলতে গেলে Infinitiv mit zu, Nebensatz, da, weil, obwohl, trotzdem এগুলা। তারপর হচ্ছে Präteritum, Perfekt, Plusquamperfekt, lass, Genitiv, so dass, so dot dot dass, তারপর deswegen, deshalb, darum, daher, Konjunktiv zwei, তারপর হচ্ছে উম Nebensatz mit damit, um zu, আহ আর হচ্ছে আচ্ছা আচ্ছা রিলেটিভ চার্জ, হ্যাঁ।
হুম। ওকে,
তারপর Zweiteilung Konnektor, passive,
excellent, মোটামুটি সবাই বলে ফেলছেন, আর দু একটা বাকি আছে। ওকে, এখন
Andeklination, Puto eins, তারপর bis, vorher, nach dem, seit, seitdem, während,
ওকে ওকে, কিছু কি বাকি রাখছি বিওয়ান গ্রামাটিক বইয়ের আর?
নিশট নিশট নো নিশট, তারপরে কাইন কাইনা,
nicht, হ্যাঁ nicht, kein, keiner এগুলা, হ্যাঁ।
আচ্ছা
জোন্ডার আউফ এগুলো বলছেন নাকি?
এগুলো
আচ্ছা,
Sondern
সোয়াইটেলিং কানেক্টরের মধ্যেই তো চলে আসছে।
ও হ্যাঁ হ্যাঁ।
জি, ওকে।
হুম।
তাহলে এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট কোনগুলা সিফাত ভাই বলেন তো।
কম্পারেটিভ, সুপারলেটিভ কি লাগবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো তো হচ্ছে আমরা এটুকু দেখে আসলাম, হালকা হালকা ইউজ করতে পারেন, সমস্যা নেই।
ওকে।
সিফাত ভাই আপনি বলেন, আপনার কাছে সব থেকে ইম্পর্টেন্ট কি কি মনে হয়েছে বা আমি কি কি বলছিলাম সব থেকে ইম্পর্টেন্ট?
সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, সবচেয়ে ওকে, সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেটা, এটার মধ্যে ফার্স্ট হচ্ছে ইনফিনিটিভ উইথ সু, তারপর হচ্ছে Nebensatz তো আছেই, তারপরে হচ্ছে গেনাটিভ আছে, তারপর হচ্ছে আহ, কি বলে জানো, ওই যে ইরিয়া ইরিয়ালে মানে কনেকটিভ ছয় আছে যেটা, ওইটা লাগবে।
হুম। হ্যাঁ,
তারপর হচ্ছে আরেকটা আছে হচ্ছে Damit আছে, damit damit এটাও তো Nebensatz-এর মধ্যেই পড়ে।
অ্যাভেঞ্জার্স এর মধ্যে পড়ে, জি। সব থেকে ইম্পর্টেন্ট দুই তিনটা মিস করে চলে যাচ্ছেন।
এগুলোই তো। আর হচ্ছে Relativsatz, Relativsatz,
Zweite
ওকে ওকে ওকে, ফটো আইন্স বা চলে গেছে।
Passiv আর zweite Linke Connect.
যাই হোক, প্যাসিভ মোস্ট ইম্পর্টেন্ট ওয়ান। আমাদের টাইলস ওয়াইতে হচ্ছে আমরা অনেকভাবে হচ্ছে কাজে লাগাইতে পারবো। প্যাসিভ হচ্ছে ভাজি করে আপনাদেরকে কিন্তু খাওয়ানো হয়েছে অলরেডি অনেকগুলো, অলমোস্ট সিক্সটিটার মতো কিন্তু অবভাবে করছেন। তো এগুলা এতদিন ধরে যা করছেন সবগুলা কি টাইলস ওয়াইতে হচ্ছে কাজে লাগাইতে হবে, টাইল লাইন্সে হচ্ছে এখন কাজে লাগাইতে হবে।
জি ভাইয়া।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের বি ওয়ানের এক্সামের Pattern, Schreiben যে আমাদের এক্সাম সেটার Pattern. টাইম কতক্ষণ এত সবকিছু করার, সেটা হচ্ছে অনলি সিক্সটি মিনিট। এখন হয়তো অনলি মনে হইতে পারে, বাট পরবর্তীতে এটা অভ্যস্ত হয়ে যাবেন বিশ পঁচিশটা হচ্ছে করার পরে।